জান্নাতে যাবে না। আত্মসাৎ করে যারা আল্লাহর জান্নাতে যাবে না তারা। আত্মসাৎ করে যারা আল্লাহর জান্নাতে যাবে না তারা। আত্মসাৎ করে যারা আল্লাহর জান্নাতে যাবে না তারা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়বারের যুদ্ধের পরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রণক্ষেত্র চষে বেড়াচ্ছিলাম। আল্লাহর নবী সাহাবীদের খোঁজখবর নিচ্ছিলেন। একটা লাশ পড়ে আছে জমিনের উপরে। আমি লাশটা দেখিয়ে দিয়ে বললাম, ফুলানুন শাহিদুন, আল্লাহর নবী এই লাশটা শহীদের। আল্লাহর নবী হ্যাঁও বললেন না, নাও বললেন না, অর্থাৎ সম্মতি দিলেন, হ্যাঁ এই লাশটা শহীদের, তুমি যা বলছো। আর একটা লাশ দেখিয়ে বললাম, ফোলানুন শাহিদুন, এই লাশটা শহীদের। আল্লাহর নবী চুপ থাকলেন, হ্যাঁও বললেন না, নাও বললেন না, তার মানে সম্মতি দিলেন। এরপরে আর একটা লাশ দেখিয়ে আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী ফোলানুন শাহিদুন, এই লাশটা শহীদের। এইবার আল্লাহর নবী আর থেমে থাকলেন না, তার মুখমণ্ডল লাল হয়ে গেল। তিনি আমাকে লক্ষ্য করে বললেন, ওমর, কাল্লা, কখনো নয়, ইন্নী রাআইতুহু ফিন্নার, আমি তাকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখেছি। সাহাবীরা বলছেন, আমরা আশ্চর্য হলাম, আমরা অবাক হলাম, যে লোকটা আল্লাহ রাস্তাতে জীবন দিয়ে জিহাদের ময়দানে লাশ হয়ে পড়ে আছে, এই লাশকে আল্লাহ নবী জাহান্নামে কেন দেখবেন? সাহাবীরা বলছেন, আমরা তার দেহ তল্লাশি করতে লাগলাম, কারণ উদ্ঘাটন করার জন্য। তল্লাশির এক পর্যায়ে দেখলাম সে জিহাদের মাঠ থেকে ছোট্ট একটা লোহার আংটির সমপরিমাণ কিছু লুকিয়ে রেখেছে।
যেটা দিতেছে এমন করতে লাগবে।
তারা আল্লাহর জান্নাতে যাবেন না। পৃথিবীতে অসংখ্য আত্মসাৎ আছে। সবচাইতে ছোট্ট আমাদের কাছে যে আত্মসাৎটা, যেটাকে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারীরাও যারা তাহাজ্জুদ গুজারি, তাদের অধিকাংশই আত্মসাৎ মনে করি না। এমনটা হলো যেই দিন আমার আপনার পিতামাতা মারা গেল, আমাদের উচিত আমাদের বোনকে ডেকে বলা, এই তো হলো জমির কাগজ, আমার পিতার এত বিঘা জমি আছে, বন্টন হবে আগে, এরপর দাফন কাফনের ব্যবস্থা হবে। যদি আমাদের বোন বলে শোকাহত পরিবার একটু স্বাভাবিক হোক, পরে দেখা যাবে, সেটা আলাদা কথা। এমনটা তো করি না, বরং এভাবে মাসের পর মাস, বছরের পর বছর যায়, অতিবাহিত হয়। এক পর্যায়ে বোন আসে যায়, সম্পর্ক বাপ বেঁচে থাকতে যেমনটা ছিল, মারা যাওয়ার পর তেমন আর কথা বলেন থাকে। বাপ বেঁচে থাকলে জমির লোভেই হোক আর বাপের খাতিরেই হোক, বোনকে তাও বছর অন্তত দু একবার দাওয়াত করে আমরা খাওয়াই। যখনই না বাপ মারা গেল, যখনই না মা মারা গেল, তখন বোনটারে আর কোনোদিন দাওয়াত দেই না। এইভাবে যখন সময়গুলি অতিবাহিত হচ্ছিল, বোনটেশ ধর্ণা দিচ্ছিল আপনার কাছে, আপনি জমি বের করে দেন না। এক পর্যায়ে অনেক কাঠখড়ি ফুড়িয়ে মাঝখানের কথা কিছু ছেড়ে দিলাম, এক পর্যায়ে জমি দিলেন, পাবে 3 বিঘা, দিলেন 1 বিঘা। তাও আপনি যেগুলো নিয়েছেন মিনিমাম 1 বিঘা বিক্রি হয় 20 লাখ টাকাতে। আপনি বোনদের দিলেন যেই 2 বিঘা, এরা বিক্রি হয় 5 লাখ টাকা বিঘাতে। এরপরও বোন অভাবের কারণে বিক্রি করবে, আপনি হুমকি ধুমকি দিচ্ছেন, আমি দিব 3 লাখ টাকা বিঘা, আমাকেই দিতে হবে, না হলে তোমার জমি কে কিনে নেয় দখল করতে দেব না। কথা বলেন, কথা বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও এটাকে আত্মসাৎ মনে করে না, তাহাজ্জুদ পড়ার পরেও এটাকে আত্মসাৎ মনে করে না, হজ উমরা করে আসার পরেও এটাকে আত্মসাৎ মনে করে না। এদেশের বহু হাজি আছে, হজ করে যাওয়ার আগে আল্লাহর বিধানের সাথে গাদ্দারি করে, জমি যা ছিল মক্কা থেকে ফিরে আসতে পারবে কিংবা পারবে না, এই ধারণার ভিত্তিতে জমি যা ছিল ছেলেকে লিখে দেয়, মেয়েকে এক কাঠাও দেয় না। এই হাজি সাহেব দেশটারে নষ্ট করেছে করেছে, কাবা ঘর নষ্ট করতে গেছে, যাই ঠিক হয়নি। ফিরে আসার পর সুযোগ আছে, জমি ফিরিয়ে নিতে হবে, সমানভাবে বন্টন করে দিতে হবে। মনে রাখবেন, আত্মসাৎকারী আল্লাহর জান্নাতে যাবে না। বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা গীবাত করে, মানুষের পরনিন্দা করে, যারা চুগলখড়ি করে, এরা আল্লাহর জান্নাতে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী।
একটা কথা হলো শুধু মাইকে একটা।
যারা চলে যাচ্ছেন যায়েন না, আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা হয়েছে, নষ্ট হয়ে যাবে, একটু বসেন, আর একটা আলোচনা শুনে আপনারা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন সাহাবীদের, সাহাবীরা তোমরা বলতে পারো গীবত কাকে বলে? সাহাবীরা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহর নবী বললেন, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কথা বলবে যেটা শুনলে তোমার ভাই অপছন্দ করে, তোমার ভাই শুনলে অপছন্দ করে এমন কথা হলো গীবাত। সাহাবীরা জানতে চাইলেন, আল্লাহর নবী, আমি আমার ভাই সম্পর্কে এমন কথা বলি যেটা তার ভিতরে থেকে যায় আছে, তাহলেও কি গীবত হবে? আল্লাহর নবী বলছেন, হ্যাঁ, তাহলেই গীবত হবে। আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, গীবাত হিসেবে আমরা যেটা জানি এটা সত্য না মিথ্যা? বলেন তো, গীবত সত্য না মিথ্যা? কথা বোঝেন না আমার? গীবত সত্য না মিথ্যা? আমরা গীবত বলে যেটা জানি ঠিক ওটাই বলবেন। গীবাত সত্য না মিথ্যা? কিন্তু মনে রাখবেন, এটা আমাদের ধারণা ভুল। গীবাত হওয়ার জন্য তিনটি জিনিস শর্ত। কয়টি বললাম? তিনটি। এক, গীবাত 100% সত্য হতে হবে। যেই জিনিসটা গীবাত এটা 100% সত্য হতে হবে। দুই, যার সম্পর্কে বলছেন ব্যক্তিটা অনুপস্থিত থাকতে হবে। তিন নম্বর শর্ত হলো শুনলে সে মন খারাপ করবে। তার মানে এখানে এমন একজন ভাই নেই যার সম্পর্কে বলছি আমার ওই ভাইটা একদিন অমুকের গাছ থেকে আম পেড়েছিলেন, সত্যি আম পেড়েছিলেন, কেউ জানে না, আমি দেখেছি। আমি যদি এটা জনগণের সামনে তার সামনে বলি, ও শুনলে লজ্জা পাবে, মন খারাপ করবে। তাহলে আম পাড়াটা সত্য কথা, বোঝাতে পারিনি। তাহলে গীবত যেটা সেটা হলো সত্য কথা। শাস্তি কি? আপনাকে ছোট্ট একটা হাদিস শোনায়। কোনো এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গেলেন। তাদের সাথে একটা দাস নিলেন, গোলাম নিলেন খেদমত করার জন্য। সকালবেলা যখন তারা ঘুমিয়েছিলেন, ওঠার পরে দেখলেন গোলাম এখনো ঘুমিয়ে আছে। তখন তারা দুইজন বলা বলি করলেন, আরে দেখো না, যাকে আমরা নিয়ে আসলাম খেদমত পাওয়ার জন্য, সে এখনো বলেন বলেন, ঘুমিয়ে আছে। এই কথা বলার পরে যখন দাসটা জাগ্রত হলো, তখন তারা দুইজন তাকে ডাকলেন। ডাকার পরে বললেন, তুমি যাও, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে জিজ্ঞেস করো যে সকালের নাস্তা কি দিয়ে হবে। সে চলে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে জানতে চাইল যে আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমাকে পাঠিয়েছেন সালাম দিয়ে জানতে সকালের নাস্তা কি দিয়ে হবে। তখন আল্লাহর নবী দাসকে, গোলামকে বলছেন, তুমি গিয়ে তাদের বলো, তারা তো সকালে নাস্তা করেই ফেলেছে, তারা তো সকালে নাস্তা করেই ফেলেছে। মূর্খ দাসটা কিছু বুঝে না। আবু বকর উমরের কাছে এসে যখন ঘটনাটা বলল, তারা ধারণা করলেন কোনো একটা গোলমাল হয়েছে। তারা ছুটে গেলেন নবীজির কাছে, জিজ্ঞেস করে জানতে চাইলেন, আল্লাহর নবী, আমরা পাঠিয়েছিলাম গোলামকে জানতে সকাল যদি মিথ্যা হয়, এমন কথা বলি যেটা আমার ভাই করেনি, এমন যদি বলি যেটা আমার ভাই বলেনি, তাহলে এটা হবে বুহতান, এটা হবে মিথ্যা অপবাদ। মিথ্যা অপবাদের শাস্তি হলো 80 লাঠি পিটানো। বিবাহ করার আগে যদি কেউ জেনা করে, তাহলে তার শাস্তি হলো 100টা দুর্রা মেরে দেশ থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দেওয়া লাগবে। আর মিথ্যা অপবাদ দিলে তার শাস্তি হলো 80 দুর্রা মারা। আপনাকে বোঝাতে পারিনি আমরা কত যে মিথ্যা অপবাদ দিই, লাগামহীন। আমরা ভোটের ময়দানে, প্রচারের ময়দানে, দলীয় ময়দানে কে কাকে বলছি অমুক আমেরিকার দালাল, অমুক ইসরায়েলের চর, অমুক ইহুদিদের দালাল, এত কথা বলছি লাগামহীন। অতএব গীবাত থেকে সাবধান থাকবেন। আপনাকে বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে একদল যুবক পৃথিবীতে আসবে যারা তাদের সাদা ধবধবে চুল দাড়িকে কবুতরের বুকের কালো কুচকুচে পরের মতো কালো করার জন্য কালো কালার, কালো রং ব্যবহার করবে। আল্লাহর নবী বলেছেন, নারী হোক পুরুষ হোক আর যেই হোক, চুল দাড়িতে যারা কালো রং ব্যবহার করবে তারা জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না।
চুল দাড়িতে যারা কালো রং ব্যবহার করবে তারা আল্লাহর জান্নাতে যাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। আপনাদের বলছিলাম Godrej, Merlin, Dulhan, five star, Vasmol, এরকম চুল কালো করা যত নাম জানা অজানা উপকরণ আছে এগুলোর হারাম কাবিরা গোনা। চুল দাড়িতে কালো রং ব্যবহার করবেন না। নারী পুরুষ একই বিধান। আপনি কালো রং ছাড়া আর যত আছে, কেতমি, জাফরান, এরকম মেহেদি যত রং আছে এগুলো দিয়ে চেঞ্জ করুন, কালার পরিবর্তন করুন, কালো রং ব্যবহার করবেন না। আপনি কি বোঝাতে চাচ্ছেন? পৃথিবীতে মানুষ শয়তান, টাটকা শয়তান। এই মানুষরা যারা চুল দাড়িতে কালো রং ব্যবহার করে, বয়স 85, 90, 95, বয়স 80, 100, অথচ এই বয়সে চুল দাড়ি পেকে গেছে। এরা চুল দাড়িতে কালো রং ব্যবহার করে 16, 18, 20, 25 বছরের যুবক সাজার চেষ্টা করছে। এরা নির্লজ্জ, এরা ইতর শ্রেণীর মানুষ আল্লাহর পৃথিবীতে। অতএব চুল দাড়িতে কালো রং ব্যবহার থেকে বাঁচার চেষ্টা করুন। বলছিলাম আলোচনার একবারে শেষের হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারাআতা ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী বলেছেন, নারীদের মধ্যে যারা চারটি কাজ করবে, জান্নাতের ৮টি দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে। পছন্দ মতো, ইচ্ছা মতো এই নারী যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এক, ইজা সাল্লাত খামসাহা, যে নারী ৫ ওয়াক্ত সালাত নামাজ পড়বে। দুই, ওয়া সামাত শাহরাহা, যে নারী রামাজানের এক মাস সিয়াম পালন করবে। তিন, ওয়াহসানাত ফারজাহা, যেই নারী লজ্জাস্থানের হেফাজত করবে। চার, ওয়াতাত বালাহা, যেই নারী স্বামীর আনুগত্য করবে, স্বামীর খেদমত করবে। ৫ ওয়াক্ত সলাত, রামাজান মাসের সিয়াম, লজ্জাস্থানের হেফাজত, স্বামীর আনুগত্য করা, এই চারটি কাজ যে মা, বোন, চাচি, খালা, ফুফু যারাই করবে চারটি কাজ, জান্নাতের সবকটি দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে, এখতিয়ার দেওয়া হবে তাদেরকে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মা, চাচি, খালা, ফুফু, বোনদের বলেছেন, হে পৃথিবীর নারী শোনো, তোমরা তোমাদের পরকাল ভালো করতে চাইলে, জান্নাতে যেতে চাইলে চারজন নারীর জীবন বৃত্তান্ত জানো, চারজন মহিলার জীবনী জানলে, চারজন মহিলার জীবনাচর জানলে, চারজন মহিলার জীবন বৃত্তান্ত জানলে তোমাদের দুনিয়া পরকাল ভালো হবে। চারজন মহিলার একজন ঈসার মা মারিয়ামের, দ্বিতীয় জন হলো ফেরাউনের স্ত্রী আসিয়ার, তৃতীয় জন হলেন খোয়াইলিদের কন্যা খাদিজার, চতুর্থ জন হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমার। মা ও বোন যারা এসেছেন, ভাই এবং মুরব্বীরা যারা এসেছেন, আপনাদের অনুরোধ করি, আমার মা বোন খালা চাচি ফুফু আমার বোন দেশের প্রধানমন্ত্রীর জীবন বৃত্তান্ত যতখানি জানে, ফাতেমার জীবনী সম্পর্কে কি ততখানি জানে? আপনাকে যদি জিজ্ঞেস করি, একটা দেশের নেতার জীবনী সম্পর্কে একটা মানুষ যতখানি জানে, সর্বোচ্চ শিক্ষিত মানুষ, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, খাদিজার জীবনী সম্পর্কে আমার মা চাচিরা কি ততখানি জানে? নিশ্চিত জানে না। অথচ আমরা আশা করছি, ভরসা করছি যে আমার এই মা চাচি খালা ফুফু জান্নাতে যাক। আমি আমার জীবনে বহু মাহফিলে গেছি, আজকের আপনাদের মাহফিলের মতো এত নিকৃষ্ট নোংরা পরিবেশ আমি আমার জীবনে কোনোদিন পাইনি। আপনাদের মতো শিক্ষিত, ভদ্র, মার্জিত, রুচিশীল লোকের কাছে যদি ইসলামী মাহফিলের মর্যাদা এমনটা হয়, তাহলে মূর্খ লোকেরাই ভালো, অশিক্ষিত লোকেরাই ভালো, বেনামাজিরাই ভালো, যারা আমাদের চাইতে কোরআন হাদিসকে মূল্যায়ন করে। একবারে শুরু থেকে শেষ পর্যন্ত একই অবস্থা দেখছি। মানুষ এত কথাবার্তা বলে, দান সদাকা করে, মাদ্রাসা মসজিদ করে, কোরআন হাদিসের আলোচনা করে আপনি কি করবেন? আপনি হয় বোঝেন না, না হলে বোঝেন তামাশা করার জন্য করছেন। বিষয়টা আল্লাহর ওয়াস্তে আপনাকে বলে গেলাম, বিবেচনা করে দেখবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। অনুরোধ করি, মাহফিল যাতে পরকালে বিপদের কারণ না হয়। অনুরোধ করি, আপনার বিরোধিতা করিনি, সপক্ষে কথা বলছি, বিপক্ষে বলিনি। আপনাকে বলছিলাম এ মাহফিল আপনার বিপক্ষে যাতে না যায়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। বেশি বেশি করে আমাদের মা বোনদেরকে আয়েশার জীবনী সম্পর্কে জানান, খাদিজার জীবনী সম্পর্কে জানান, মারিয়ামের জীবনী সম্পর্কে জানান, আসিয়ার জীবনী সম্পর্কে বেশি বেশি জানান। তাহলে ধৈর্যশীল হয়ে তারা পৃথিবীতে বেঁচে থাকতে পারবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের অনুরোধ করি, একজন পুরুষকে একজন মা, একজন মহিলা তার স্ত্রী যত ভালো করতে পারে, পৃথিবীর আর কেউ তত ভালো করতে।
পারে না। অতএব আমার মা বোনদের ভালো করুন, তাদেরকে দিনের জ্ঞান দান করুন, দিনের বুঝ দান করুন। তারা যদি ভালো হয়, আপনার পরিবার, সংসার, দুনিয়াবি জীবন ভালো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একে অপরের সহযোগী হওয়ার তৌফিক দান করুন, আমিন। যারা মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ তাদেরকে কবুল করুন, আমিন। আপনাদের।